হ্যালো গাইস, চলে এলাম ইনফিনিক্সের নতুন একটা মডেল নিয়ে, জিটি থার্টি প্রো। এই ফোনটা এই মুহূর্তে আমরা আনবক্স করব এবং জিটি টোয়েন্টি প্রো এর সাথে কম্পেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আনবক্স ভিডিওটা আমরা চেষ্টা করবো র দেওয়ার জন্য, আমরা কোনো এডিট করবো না ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও লম্বা হবে এবং র জিনিসটা দেখতে পারবেন। চেষ্টা করবো র জিনিসটা দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য এবং কম্পেয়ার করার জন্য। ওয়াও, দেখতে পাচ্ছেন বক্সটা কত সুন্দর। এটা হচ্ছে গেমিং কিট আর এই হচ্ছে ফোন জিটি থার্টি প্রো। আর এই ফোনটা যে ভেরিয়েন্ট আমরা নিয়েছি এটা হচ্ছে twelve G B, twelve plus twelve twenty four G B, two hundred fifty six G B storage পাচ্ছেন এটাতে। সাথে আছে অরিজিনাল টিপিইউ। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত device G T thirty pro, black কালারের এই ফোনটা। অসাম একটা ডিজাইন এই ফোনটার। আমরা নেক্সটে খুলবো জিটি টোয়েন্টি প্রো, এটার সাথে জিটি থার্টি প্রো এর কম্প্যারিজন করবো। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এই ফোনটা এই জায়গায় রাখলাম। এই মুহূর্তে জিটি টোয়েন্টি প্রোটা আনবক্স করবো। জিটি টোয়েন্টি প্রো আমরা নিয়েছি eight G B plus eight G B sixteen G B plus two hundred fifty six G B যে ভেরিয়েন্ট আছে ওই ভেরিয়েন্টটা নিয়েছি। ডিজাইনটা অনেক সুন্দর, দেখো তুমি ফোনটা ওপেন করো। বক্স আনবক্সিং যে সিস্টেমটা এটা অনেক সুন্দর। জিটি টোয়েন্টি প্রো এর সাথে যে টিপিউটা থাকছে এই টিপিউটা অনেক হার্ড, আর জিটি থার্টি প্রো এর সাথে যে টিপিউটা থাকছে ওইটা অনেক সফট। এই জিনিসটা রাখলাম এবং এই হচ্ছে main device G T twenty pro, unbox করলাম। আর এই হচ্ছে জিটি টোয়েন্টি প্রো এর ডিজাইন। এই ফোনটা অন করব। ভিডিওটা লং হবে, কিন্তু যারা জিটি টোয়েন্টি প্রো অথবা থার্টি প্রো কিনতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কেনার আগে অবশ্যই। জিটি টোয়েন্টি প্রো এ চার্জার পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আর জিটি থার্টি প্রো এ সেম পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার থাকছে, fast charge. G T thirty pro এ এই লাইটের ডিজাইনটা পাচ্ছেন, জিটি থার্টি প্রো এ এই লাইটের ডিজাইন এইরকম। আমরা চেষ্টা করতেছি র জিনিসটা দেখানোর জন্য, কোনো এডিট নেই আমাদের ভিডিওতে। এই হচ্ছে এই ফোন দুইটা ডিজাইন, ডিজাইন দেখবেন। স্পেসিফিকেশন আসুন চেক করে নেওয়া যাক। জিটি টোয়েন্টি প্রোতে সিপিইউ হিসেবে ব্যবহার করেছে Dimensity eight thousand two hundred ultimate, আর জিটি থার্টি প্রো ব্যবহার করেছে C P U হিসেবে Dimensity eight thousand three hundred fifty ultimate. এবং জিটি থার্টি প্রোতে টুয়েলভ জিবি র্যাম প্রোতে ব্যাটারি থাকছে ফাইভ থাউজেন্ড এমপের ব্যাটারি, আর জিটি থার্টি প্রোতে থাকছে five thousand five hundred battery M S.
ব্যাটারি পারফরমেন্সের দিক দিয়ে জিটি থার্টি এগিয়ে।
হুম তোমার কাছে কোনটা মনে হয় বেটার?
আমার কাছে ক্যামেরা বাম্প যাদের ছোট যাদের ছোট প্রয়োজন তাদের কাছে তাদের জন্য GT thirty অবশ্যই Better হবে।
thirty Pro better. আর গেমিং এর জন্য এক্সট্রা যে ফাংশনটা দেওয়া হয়েছে এই ফোনটাতে, উপরে এই এই জায়গায় গেমিং এর জন্য বাটন পেয়ে যাবেন, এক্সট্রা বাটন। কিন্তু জিটি টোয়েন্টি প্রোতে কোনো এক্সট্রা বাটন নেই, জিটি থার্টি প্রোতে পেয়ে যাবেন এক্সট্রা বাটন। আর ডিজাইনের দিক দিয়ে সেম সেম সাইজ, সেম সবকিছু, শুধু ক্যামেরা বামটা ক্যামেরা বামটা চেঞ্জ করা হয়েছে।
কিন্তু আমি দেখলাম আমি দেখলাম জিটি টোয়েন্টি যেটা, এর হচ্ছে ডিসপ্লেটা স্কোয়ার শেপ, ডিসপ্লেটা স্কোয়ার শেপ এবং জিটি থার্টির ক্ষেত্রে ডিসপ্লে রাউন্ড, এই জিনিসটাও।
হুম হ্যাঁ রাউন্ড, হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা দেখেন, ডিসপ্লে ডিসপ্লেটা রাউন্ড করা হয়েছে জিটি থার্টি প্রোতে, আর পূর্বের যে মডেল আছে জিটি টোয়েন্টি প্রো, এটাতে করা হয়েছে ডিসপ্লেটা স্কোয়ার। আর এটাতে আমার মনে হয় যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ আমার কাছে লাইক অ্যালুমিনিয়াম মনে হচ্ছে। আর জিটি টোয়েন্টি প্রো যে ফ্রেমটা ব্যবহার করেছে এটা আমার কাছে মনে হচ্ছে প্লাস্টিক। অলমোস্ট ফোন দুইটা দুইটা ফোনই সুন্দর, আমার কাছে জিটি টোয়েন্টি প্রো এর ডিজাইনটা বেস্ট মনে হচ্ছে। আর এটা ক্যামেরা বাম্প অনেক ছোট। হ্যাঁ, এটা হচ্ছে জিটি থার্টি প্রো আর এটা হচ্ছে G T twenty Pro. Lighting awesome, awesome lighting design G T twenty Pro এবং জিটি থার্টি প্রোতে। এই হচ্ছে আজকের আনবক্স ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমরা কোনো স্কিপ লিখি নাই, কোনো এডিট করি নাই, চেষ্টা করছি র জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। Thank you ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।